গ্রিন কার্ড বন্ধ করে মূলত গোল্ড কার্ড দিবে আমেরিকাতে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, মূলত ইউএসএ গ্রিন কার্ড বন্ধ করে এখন থেকে কিন্তু গোল্ড কার্ড দিবে। তো এটা কিভাবে দিবে, কি আসে বিষয়, সেই বিস্তারিত মূলতই আলোচনা করব। আপনারা জানেন গত কয়েকদিন যাবত এই রিলেটেড একটি ভিডিও অথবা নতুন গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু এই ধরনের একটা ভাইরাল, সেটা হচ্ছে গ্রিন কার্ড কিন্তু এখন থেকে ক্যান্সেল, গ্রিন কার্ড বাদ, এটার পরবর্তীতে কিন্তু গোল্ড কার্ড দিবে ইউএসএ। অর্থাৎ এটা কিভাবে দিবে, কি আসে বিষয়, এই রিলেটেড এই মূলত আজকের ভিডিওটা। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ইউএস এর ভিসা নিয়ে কখন কি আপডেট এবং সকল রিলেটেড ইনশাআল্লাহ আপনি আলোচনাটা দেখতে পারবেন এবং আপনার কাছে ভিডিওটা যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যে মূল আলোচনায়। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। যে এই প্রোগ্রামটা কি বা কি আসে বিষয়ে, এই গোল্ড কার্ডটা কিভাবে দিবে, আপনারা জানেন যে এটা মূলত একটা ইনভেস্টর ভিসা, বিভিন্ন দেশ দিয়ে থাকে। এর আগে অনেক কান্ট্রি বা অনেক দেশ কিন্তু দিয়েছে। লাইক আমি যদি আপনাদেরকে বলি মালয়েশিয়া, দুবাই, হ্যাঁ, টার্কি, গ্রিস, পর্তুগাল, স্পেন, হ্যাঁ, এই ধরনের বেশ কয়েকটি দেশ রয়েছে যারা মূলত এই ধরনের ভিসাগুলো দিয়ে থাকে। এটাকে বলে রেসিডেন্ট ভিসা, হ্যাঁ, এটা বলে, অথবা ইনভেস্টর ভিসাও আপনারা চাইলে বলতে পারেন, একই কথা, মানে জিনিস একটাই নাম বা এরকম কয়েকটা, ধরেন একটা জিনিস নাম কিন্তু কয়েকটাই থাকতে পারে। তো এরকম সেম জিনিসটা কেউ বলে যে ইনভেস্টর ভিসা, কেউ বলে রেসিডেন্ট ভিসা, হ্যাঁ, তো সেম প্রসেসটাই। তো এটা মূলত নতুন যে গভর্নমেন্টটা প্রেসিডেন্ট এসেছে ডোনাল্ড ট্রাম্প, তার একটা নতুন পরিকল্পনা, এটা এখনো কিন্তু বাস্তবায়ন হয়নি। কিন্তু এটা কি আসল বিষয়, এটা মূলত তাদের একটা ইনভেস্টমেন্ট, অর্থাৎ এটা ইভি ইভি ফাইভ ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে আপনি যদি ইনভেস্ট করেন ইউএসএ, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসাটা পেতে পারেন। তো এখন আমরা জানবো মূলত কত ডলার বিনিয়োগ করতে হবে। এটা আগে ছিল আপনার বাংলাদেশি টাকার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো, কিন্তু এখন নতুন গভর্নমেন্ট এসে কিন্তু এটা অনেক বাড়িয়ে ফেলছে। সেটা হচ্ছে দশ মিলিয়ন ইউএস ডলার অথবা বাংলাদেশিতে প্রায় ষাট কোটি টাকার মতো হয়ে থাকে। তো এটা কাদের জন্য বা কি আসল বিষয়, যারা শিক্ষিত এবং এডুকেটেড পার্সন রয়েছে এবং রিচ পিপল, তাদের জন্য কিন্তু এই ভিসাটা প্রযোজ্য। এবং এই টাকাগুলো দিয়ে তারা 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 কি করবে সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের হাতে যেই তথ্যটা বা ইনফরমেশনটা রয়েছে, তারা দুইটি কারণে এই একটা ভিসাগুলা দিচ্ছে বা রেটটা এত ইনভেস্টের পরিমাপটা এত বাড়িয়ে দিয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ইউএসএ জানেন আপনারা যে অনেক ঋণের রয়েছে, এই ঋণগুলো পরিশোধ করবে। এর বাইরেও তাদের দেশটা ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু আপনার এখানে ইনভেস্টমেন্ট নিচ্ছে এবং বিভিন্ন যারা রিচ পিপল, যাদের হাতে অনেকগুলো টাকা নিয়েছে রয়েছে, তাদের কিন্তু এই ভিসা দিচ্ছে। তো এটার জন্য আরো একটি কন্ডিশন বা আরো একটি শর্ত হচ্ছে যে অবশ্যই আপনাকে দশজন জব দিতে হবে, অর্থাৎ আপনার একটা কোম্পানি করতে হবে, এই কোম্পানির এগেইনস্টে দশজনকে জব দিতে হবে। এই দশজনটাকে ইউএস এর লোক, অবশ্যই ইউএস এর নাগরিকতা বা ইউএস এর যারা জন্মগতভাবে রয়েছে তাদেরকে জব দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসাটা পেতে পারেন। তো এটা দিয়ে মূলত তাদের একটা ইনকামের রাস্তা হয়েছে এবং তাদের কিন্তু ইকোনমিক গ্রোথটা কিন্তু অনেক বাড়বে, আগের থেকে কিন্তু অনেক কিছু বা অনেক দেশটাও কিন্তু ডেভেলপ হবে এবং শিক্ষিত এবং এডুকেটেড লোক থাকবে, যাতে করে এটা তাদের কিন্তু একটা নতুন সিস্টেম এবং যাতে ইউএসটা ডেভেলপ করতে পারে, এটা কিন্তু একটা নতুন পরিকল্পনা। এবং এই পরিকল্পনাটা কতটুকু বাস্তবায়ন হবে বা কি আসে বিষয় এটা ভবিষ্যতে হয়তো বা দেখা যাবে, কারণ এটা এখনো চালু হয়নি। তো এটাই ছিল মূলত এই হচ্ছে বিষয়। এবং আরও একটি পরিকল্পনা হচ্ছে যে এটার এগেইনস্টে দেখা যাচ্ছে যে আপনি অনেক সুবিধা পাবেন। দেখা যাচ্ছে ইউএসএ আপনি যদি নাগরিকত্ব নেন সেক্ষেত্রে বা এই ইনভেস্টর ভিসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ভিসার মেয়াদ পাঁচ বছর, দশ বছর, তিন বছর বিভিন্ন এরকম হতে পারে। এখনো এটা প্রপারলি আপডেট আসেনি, আপডেট পেলে অবশ্যই আমরা আপডেট দিব। এটার এগেইনস্টে আপনি কিন্তু ইউএসএ বাড়ি গাড়ি কিনা থেকে শুরু করে সকল ধরনের সুবিধা পাবেন। আপনি বিভিন্ন দেশে যাতায়াত করতে পারবেন, বাংলাদেশেও আসতে পারবেন বা অন্যান্য দেশে আপনি যাতায়াত করতে পারবেন বা আসতে পারবেন। এটা লাইক রেসিডেন্ট ভিসার মতোই অথবা ধরেন আপনি ইউএস এর নাগরিকত্বের মতোই এরকম ফ্যাসিলিটি। এবং এর বাইরেও আরও অন্যান্য সুবিধা থাকবে, যেহেতু এখন ইনভেস্টমেন্টের পরিমাপ ষাট কোটি টাকা অথবা আপনার ষাট কোটি টাকা বিডিডি টাকা, হ্যাঁ। আর যদি ডলার হিসেবে ধরি, ডলার হিসেবে অলমোস্ট পঞ্চাশ লাখ ডলার, হ্যাঁ ফিফটি লাখ ডলার, সেক্ষেত্রে এটা যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে ষাট কোটি টাকার মতো। তো এই টাকাটা কিন্তু তুলনামূলকভাবে অনেক টাকা, এটা কিন্তু অনেকেরই নাই, আপনারা জানেন। এবং ইভি ফাইভ ভিসার প্রোগ্রাম, এই প্রোগ্রামটা হচ্ছে নতুন চালু করেছে। তো এটা অনুযায়ী মূলত আপনারা জানেন ইভি যে যখন পঞ্চাশ লক্ষ টাকা ছিল তখন কিন্তু এটা একটা হাই ভ্যালু প্রোগ্রাম ছিল। এটার মাধ্যমে কিন্তু বারো হাজার বারো হাজার ভিসা তারা দিয়েছিল ইভি ফাইভ ক্যাটাগরির যে প্রোগ্রাম রয়েছে। তো এখন এটা নতুন প্রেসিডেন্ট এসে কিন্তু ডিসিশন নিয়েছে যে এটা বিশ থেকে পঞ্চাশ হাজার মতো দিবে, সেক্ষেত্রে কিন্তু রেটটা অনেক বাড়িয়ে দিয়েছে। তো এটাই ছিল মূলত আপডেট। এবং শুধু তাই নয়, এটা তারা পরিকল্পনা নিয়েছে যে হায়ার এডুকেটেড লোক নিবে এবং যাচাই বাছাই করে ভালো যারা, যাদের ইনভেস্ট পরিমাপ অনেক রয়েছে তাদের জন্য এই ভিসাটা। এখন আসেন যে আসলে যাদের এত টাকা নেই তাদের ক্ষেত্রে করণীয়টা কি। তাদের ক্ষেত্রে আপনারা চাইলে B one B two category নিতে পারেন। যাদের কয়েকটা দেশ যাওয়া আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনি B one B two category নিয়ে আপনি কিন্তু চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আপনি কিন্তু ইউএসএ যেতে পারেন। ইউএসএ যাওয়ার পরবর্তীতে আপনি বাংলাদেশে যাতায়াত করতে পারবেন এবং ছয় মাস থাকতে পারবেন অ্যাট the same টাইমে। এবং শুধু তাই না, এটা নিয়ে B one B two category নিয়ে কিন্তু আমাদের একটি ভিডিও আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আপনি সবকিছু বুঝে যাবেন। আর B one B two category নিয়ে কিন্তু আপনি চাইলে ইউএসএ যেতে পারেন। আর U S A B one B two ক্যাটাগরির জন্য কি কি লাগবে, কি আসবে বিষয়, সেই রিলেটেডও আমাদের একটি ভিডিও দেওয়া আছে, আশা করি দেখবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অথবা ইউএস এর ব্যাপারে কোনো কিছু জানতে চান, অবশ্যই চাইলে আমাদের নাম্বারটিতে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি সরাসরি আমাদের মাধ্যমে বা কোনো কোশ্চেন থাকলে জানাতে পারবেন। ইবি ফাইভ ক্যাটাগরি অথবা বি ওয়ান বি ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরি করাতে চাচ্ছেন না কেন আমাদের সাথে পরামর্শ করতে পারেন অথবা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি নিজে নিজে করতে পারেন সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই। তো যাই হোক, thank you so much. আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ হবেন। আবারও দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।